সকাল থেকে রাত পর্যন্ত মহিলাদের কাজের কোনো শেষ থাকে না, সমস্ত কাজ করতে হয় গুছিয়ে গুছিয়ে। কাজ না করলে দিনের মধ্যে আমরা অনেকটা সময় রান্নাঘরে কাটিয়ে ফেলবো, নিজেদের জন্য কোনো সময় রাখতে পারবো না। গুছিয়ে কাজ করতে গেলে জানতে হবে নানান ধরনের টিপস। আজকে সেই রকমই বেশ কিছু জানা অজানা টিপস তোমাদের সাথে শেয়ার করবো, যেগুলো দেখলে আমাদের প্রত্যেক দিনের কাজটা অনেকটাই সোজা হয়ে যাবে। চলো তাহলে আজকের ভিডিওটা শুরু করে দিই।
তো বন্ধুরা দেখো, এখানে নিয়ে নিয়েছি একটা টি শার্ট। আর টি শার্ট হোক বা শার্ট বা বাচ্চাদের স্কুলের ড্রেসে এরকম কিন্তু বোতাম থাকে। আর বোতামগুলো বিশেষ করে শীতকালে হাতে আমাদের জোর থাকে না রান্নাঘরের সমস্ত কাজ করতে করতে, কেন হাতের আঙুলগুলো কিন্তু ঠান্ডায় কাজ করলে অবশ হয়ে যায়। আর যেই হাত অবশ অবস্থায় যদি আমরা এরকমভাবে শার্টের বোতাম আটকাতে যাই বা বাচ্চাদের স্কুল টাইমে বাচ্চাদের শার্টের বোতাম আটকাতে যাই, সেক্ষেত্রে কিন্তু বোতামগুলো আটকাতে গেলে অনেকটা টাইম লেগে যায়, বোতামগুলো ফলস খেয়ে যায়। বারবার আমরা এই কাজটা করতে গেলে কিন্তু অনেকটা টাইম নষ্ট হয়ে যায়। আজকে হাতের ব্যবহার ছাড়া কিভাবে কোন প্রসেসে আমরা বোতাম অনেক সহজেই আটকে নিতে পারবো, তাও আবার বিনা পরিশ্রমে আর বিনা সময় খরচ করে। তার জন্য এখানে নিয়ে নিয়েছি একটা সেফটি পিন। আর একটু বড় ধরনের একটা সেফটি পিন নিতে হবে। প্রথমে যেই দিকটায় এরকম কাটা অংশ রয়েছে সেখান থেকে এইভাবে সেফটি পিনটাকে ঢুকিয়ে এইভাবে বোতামের মধ্যে আটকে দিতে হবে। সেফটি পিনের পুরো নিচের অংশ পর্যন্ত এইভাবে বোতামটাকে টাইট করে আটকে দিয়ে হালকা হাতে যদি আমরা জামাটাকে এইভাবে আস্তে করে টেনে ধরে তারপর উপর দিকের অংশটা দিয়ে হালকা হালকা করে টান দিই, তাহলে সুন্দর মতো কিন্তু বোতামটা আটকানো হয়ে যাবে। এইভাবে কাজটা করলে সময় যেরকম নষ্ট হবে না, সাথে কিন্তু হাতে যদি আমরা ফলস খেয়ে যাই বা হাতের আঙুলের সামনে জায়গাগুলো যদি একটু অবশ মতো হয়ে থাকে তাতেও কিন্তু কোনো রকম অসুবিধা হবে না। তো আশা করছি এই ছোট্ট টিপসটা কাজে দেবে। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা, আমরা যখন কলগেট ব্যবহার করি তারপর কিন্তু কলগেটের খালি প্যাকেটটা আমরা ফেলে দিই। আজকে থেকে এই খালি প্যাকেটটাও ফেলবো না। এই ধরনের কলগেটের প্যাকেটগুলো যদি আমরা রেখে দিই আমাদের কিন্তু অনেকগুলো কাজ হয়ে যাবে, সাথে কিন্তু অনেকটা পয়সাও আমরা সেভ করতে পারবো। তো কিভাবে কাজ হবে? প্রথমে কলগেটটা ব্যবহারের পর কলগেটের এই ফাঁকা প্যাকেটটাকে নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি বেশ কটা পেন, পেন্সিল বা রং পেন্সিল। এগুলো যদি আমাদের ঘরে ছোট বাচ্চারা ব্যবহার করে থাকে সেক্ষেত্রে কিন্তু তারা ব্যবহারের পর পেন্সিল বক্সে না ঢুকিয়ে রেখে এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে রাখে। আবার কখনো কখনো দেখা যায় যে হয়তো বা হাতের সামনে পেন্সিল বক্স নেই বা পেন্সিল বক্সে অন্য সব পেন্সিল ভরে রেখে দেওয়ার জন্য আমাদের হয়তো এই রঙগুলো এক্সেস রয়েছে যে আমরা কোথাও রাখতে পারছি না, তখন এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়েই রাখছি। তখন আমরা কি করব। এইভাবে যদি খালি কলগেটের প্যাকেটের মধ্যে আমরা রঙগুলোকে সমস্ত ভরে রেখে দিই তাহলে যেরকম দরকারের সময় খুঁজে পেতে অসুবিধা হবে না, এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়েও থাকবে না, আর সুন্দর মতো কিন্তু আমরা জিনিসটাকে রেখেও দিতে পারবো, পেন্সিল বক্সের মতো ব্যবহারও করতে পারবো। তো এইভাবে জিনিস ফেলে না দিয়ে কিন্তু আমরা পুনরায় ব্যবহার করতেই পারি। তো আশা করছি এই ছোট্ট টিপসটা অনেকটাই কাজে দেবে। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা দেখো, আমরা কিন্তু প্রত্যেকেই ডিম খেতে খুবই পছন্দ করি। আজকে ডিম নিয়ে বেশ কটি টিপস তোমাদের সাথে শেয়ার করব। এই টিপসগুলো জানা থাকলে কিন্তু আমাদের ডিম নিয়ে আর কোনোদিন ভোগান্তিতে পড়তে হবে না। তো কি কি সেই টিপস? তো দেখো, এখানে আমি নিয়ে নিয়েছি বেশ কটা ডিম। আর ডিমের মধ্যে যে কালো কালো নোংরাগুলো থাকে, এই নোংরা অবস্থায় কিন্তু আমরা এই ডিমটা রান্না করতে কোনোভাবেই ইচ্ছা প্রকাশ করি না। কখনো সেদ্ধ করতে গেলেও কিন্তু মনের মধ্যে কেমন একটা লাগে যে এই কালো অবস্থায় ডিমগুলোকে আমরা কড়াইয়ে তুলবই না। তো তার জন্য কি করতে হবে, আমরা ডিমগুলোকে ভালো মতো তার আগে পরিষ্কার করে নিই।
পরিষ্কার করার জন্য কি দিয়ে পরিষ্কার করলে খুব তাড়াতাড়ি উঠে যাবে, এখানে নিয়ে নিয়েছি টুথপেস্ট। হাতের মধ্যে খুব সামান্য পরিমাণ একটুখানি টুথপেস্ট নিয়ে এইভাবে যদি আমরা ময়লা অবস্থায় হালকা হাতে একটু ডলে নিই, তাহলেই কিন্তু সুন্দর মতো সমস্ত ডিমের মধ্যে থাকা কালো ময়লাগুলো উঠে যাবে। তো আমরা অনেক সময় হয় স্কচ ব্রাইট দিয়ে বা কোনো কিছু দিয়ে ঘষে মেজে পরিষ্কার করতে যাই, তাতে কিন্তু দেখা যায় যে ডিমটা ফেটে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তো এইভাবে হালকা হাতে বা একটু তুলোর মধ্যে যদি আমরা কলগেট লাগিয়ে নিই, ডিমগুলোকে পরিষ্কার করে নিই, তারপর পরিষ্কার জলে একটু ধুয়ে আমরা ডিমগুলোকে তারপরে রান্না করি, সেক্ষেত্রে কিন্তু কোনো রকম অসুবিধা হবে না। ডিমের ময়লা যেরকম খুব তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যাবে, আর ডিমগুলো কিন্তু কোনো রকমভাবে ভাঙবেও না। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু ডিমটা খুব সুন্দর মতো পরিষ্কারও হয়ে গেছে। তাহলে এবার থেকে কিন্তু ময়লা ডিম এই প্রসেসে তোমরা পরিষ্কার করে দেখতে পারো। তো দেখে নাও পরের টিপসটা। বাজার থেকে ডিম আনার পর আমরা বুঝতে পারি না ডিমটা পচা আছে না ভালো আছে। ডিম রান্নার পর অনেক সময় দেখা যায় যে ডিমের ভেতরটা পচা। তো সেক্ষেত্রে রান্না করার আগে যদি এই ছোট্ট একটা কাজ আমরা করে নিতে পারি, তাহলে পচা কি ভালো আমরা দেখে নিতে পারবো। তো ডিমটাকে এইভাবে যদি একটু হাতের মধ্যে নিয়ে নাড়িয়ে নেওয়া যায়, সেক্ষেত্রে যদি ভেতরে কোনো আওয়াজ বা কোনো কিছু মনে হয় যে নড়ছে, সেক্ষেত্রে বোঝা যাবে যে ডিমটা ভালো আছে। আর যদি পচা ডিম হয় সেক্ষেত্রে কোনো মুভমেন্ট হবে না, ভেতরে কোনো আওয়াজ হবে না। এইভাবে ভালো খারাপ ডিমের তফাৎ বুঝতে পারবো। আরও একটা ভাবে বোঝা যায়, এখানে একটা বড় পাত্রের মধ্যে নিয়ে নেবো জল। এখানে আমি প্লেন জল ব্যবহার করেছি, আর এই জলের মধ্যে আমি ডিমগুলোকে এইভাবে ডুবিয়ে দেবো। যদি ডোবানোর সময় দেখা যায় যে ডিমগুলো ডুবে যাওয়ার পরেও আবার ভেসে আসছে, ডুবিয়ে দেওয়ার পরেও জলের উপরের দিকে উঠে আসছে, সেক্ষেত্রে বুঝতে হবে যে ডিমটা পচা আছে। কেননা ভালো ডিম কিন্তু সবসময় জলের নিচের দিকে থাকবে, জলের মধ্যে ডুবে যাবে। তো এইভাবেও কিন্তু আমরা সুন্দর মতো পরীক্ষা করে নিতে পারি রান্নার আগেই। তো এইভাবে কাজগুলোকে যদি একটু সহজ করে নেওয়া যায়, আমাদের সংসার জীবনের কিন্তু অনেকটা কাজ হালকা হয়ে যাবে। আরও একটা টিপস তোমাদের সাথে শেয়ার করবো, যদি কোনো ডিম সেদ্ধ করার আগে দেখা যায় যে সেই ডিমটা ফেটে গেছে বা ভেঙে গাটা চির খেয়ে গেছে, সেক্ষেত্রে কী করব? এই ডিমটা যদি আমরা সেদ্ধ বসাই সেক্ষেত্রে কী হবে, ভেতর থেকে সমস্ত কিছু বাইরে বেরিয়ে চলে আসবে, ডিমটা ঠিকঠাক মতো সেদ্ধ হবে না। তো এক্ষেত্রে কি করব, ডিমগুলো যখন সেদ্ধ বসাবো সেই ডিমের জলের মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। বেশ খানিকটা লবণ দিয়ে যদি সেদ্ধ করে নিই তাহলে কিন্তু ডিমের যে গাটা ফাটা থাকে তার ফলে কোনো রকম অসুবিধা হয় না। আর দিয়ে দেবো এক টুকরো পাতিলেবু। এই দুটো জিনিস দিয়ে যদি আমরা ডিমটাকে সেদ্ধ করতে বসাই আমাদের কিন্তু কাজটা অনেকটাই সহজ হয়ে যাবে। আশা করছি এই ডিম সংক্রান্ত সমস্ত টিপস তোমাদের কাজে দেবে। চলে গেলাম পরের টিপসে। তো বন্ধুরা দেখো, এখানে আমি নিয়ে নিয়েছি সোয়েটার। পুরনো ছেঁড়া ফাটা রং উঠে যাওয়া ছোট হয়ে যাওয়া সোয়েটার বা চাদর, এইগুলো কিন্তু আমরা ব্যবহার করতে পারি না, এগুলোকে আমরা ফেলে দিই। ফেলে না দিয়ে এই ছোট হয়ে যাওয়া সোয়েটারগুলোকে না কেটে না সেলাই করে আমরা অন্য রকমভাবেও কিন্তু কাজে লাগাতে পারি। কিভাবে কাজে লাগাতে পারি আজকে আমি সেই টিপস তোমাদের সাথে শেয়ার করব। এখানে আমি নিয়ে নিয়েছি পুরনো টাওয়েল। তো এরকম অনেক সময় হয় পুরনো যে কোনো ধরনের ছেঁড়া ফাটা টাওয়েল, গামছা, বিছানার চাদর বা এই ধরনের ছোটোখাটো যে সমস্ত জামা কাপড়গুলো অনেক সময় রং উঠে যায়, ছিঁড়ে যায়, সেগুলোকে আমরা ব্যবহার করতে পারি না। তো এইরকমভাবে ছোট করে ভাঁজ করে নিয়ে যে কাজটা করে নিতে পারি অনেকটাই সুবিধা হয়। তো প্রথমে কি করতে হবে, এরকমভাবে ছোট করে ভাঁজ করে নিয়ে পুরোনো যে সোয়েটারগুলো আছে সেই সোয়েটারের মধ্যে এইভাবে ঢুকিয়ে দেবো। তারপর সাইড থেকে হাতা, গলা আর নিচের দিকের যে এক্সট্রা অংশগুলো রয়েছে এগুলোকে এইভাবে পিছনের দিকে ভাঁজ করে দেবো। তো তার ফলে কি হবে, কোনো রকম সেলাই কাটিং ছাড়াই কিন্তু খুব সুন্দর মতো একটা আসন তৈরি হয়ে গেল। তো দেখতে পাচ্ছ সুন্দর মতো যদি আমরা ভাঁজ করে দিই ভেতরে টাওয়ালটা দিয়ে, তাহলে সুন্দর মতো একটা ছোট কুশান বা আসনের মতো তৈরি হয়ে গেছে। তো এই আসনটা আমরা কোথায় কিভাবে ব্যবহার করব? অনেক সময় হয় মেঝেতে বসে শীতকালে কিন্তু আমাদের নানান রকম কাজকর্ম করতে হয়। তো সেক্ষেত্রে আমরা মেঝেতে না বসে যদি এর ওপর বসি তাহলে যেরকম সুন্দর একটা আসনের ওপর আমরা বসতে পারলাম, সেই রকম মেঝের ঠান্ডাটা কিন্তু আমাদের আর অনুভব করতে লাগবে না। তাহলে দেখতেই পেলে ছেঁড়া ফাটা পুরনো হয়ে যাওয়া রং উঠে যাওয়া সোয়েটারগুলো কিভাবে আমরা ব্যবহার করতে পারছি। আরও একটা টিপস আমাদের সাথে শেয়ার করি। এখানে আমি নিয়ে নিয়েছি বালিশ। আর শীতকালে রাত্রেবেলা যখন আমরা ঘুমাতে যাই তখন বিশেষ করে দেখা যায় যে বালিশ, মাথার বালিশ বা কোল বালিশ, এই বালিশগুলো কিন্তু অনেকটা ঠান্ডা হয়ে থাকে। বিশেষ করে বালিশের কাভারগুলো কটনের হওয়ার ফলে কিন্তু ঠান্ডাটা অনেকটা বেশি সময় ধরে থাকে। আর সারাদিন কাজকর্মের পর যদি আমরা বিছানায় শুয়ে এরকম একটা ঠান্ডা অনুভব করি শীতকালে, তাহলে কিন্তু কষ্টের শেষ থাকে না। তাই এই বালিশটাকে কিভাবে আমরা গরম করব, এখানে নিয়ে নিয়েছি এইরকমই একটা ছোট হয়ে যাওয়া সোয়েটার। সোয়েটারটাকে পুরো সম্পূর্ণ খুলে নিয়ে মধ্যেখানে বালিশটাকে এইভাবে ঢুকিয়ে নিতে হবে। তোমাদের কাছে যে ধরনের সোয়েটার রয়েছে তোমরা তাই দিয়েই করতে পারো। যদি এইরকমভাবে বুক চেরা সোয়েটার না থাকে সেক্ষেত্রে গলা দিয়ে বালিশটাকে প্রথমে এইভাবে ঢুকিয়ে নেবে। এবার ওপর থেকে সোয়েটারটাকে ভালো মতো এই বোতামগুলোকে আটকে দেবে। তারপর আবারও আগের মতো গলা, হাতা, নিচের দিকের এক্সট্রা অংশগুলোকে এইভাবে এক জায়গায় করে জড়ো করে নেবে। তাতে কি হবে, সোয়েটারটা খুব সুন্দর মতো টাইট হয়ে থাকবে। তারপর উল্টো পাশ করে যদি আমরা এই বালিশটাকে মাথায় দিয়ে ব্যবহার করতে পারি, এইভাবে যে শুধুমাত্র আমরা মাথার বালিশ করতে পারবো তা কিন্তু না, কোল বালিশও আমরা এইভাবে যদি র্যাপ করে নিই সেক্ষেত্রে উলের যেহেতু সোয়েটারটা তাই কিন্তু বেশ খানিকটা গরম হয়ে থাকবে। আর আমরা বিছানায় শোয়ার পরে যে একটা ঠান্ডা ভাব সেটা কিন্তু আমাদের লাগবে না। পরবর্তীকালে এই সোয়েটারটা যদি আমরা ব্যবহার করতে যাই তাহলে কিন্তু বালিশ থেকে খুলেও আমরা ব্যবহার করতে পারবো। কোনো রকম সেলাই কাটাছেঁড়া ছাড়াই কিন্তু আমরা এইভাবে সোয়েটারগুলোকে ব্যবহার করে নিতে পারবো। শুধুমাত্র যে সোয়েটার দিয়ে হবে তা নয়, শাল, চাদর, স্টোল দিয়েও কিন্তু এই সমান কাজটা আমরা করে নিতে পারি।
তো আশা করছি এই টিপসটা কাজে দেবে। চলে গেলাম পরের টিপসে। তো বন্ধুরা দেখো, এখানে আমি নিয়ে নিয়েছি সুই। আর সুইয়ের মধ্যে সুতো পোড়ানো যে কতটা কষ্টের কাজ সেটা কিন্তু একটা মহিলারাই ভালো মতো জানে। যদি বাড়ির কোনো বয়স্করা সুইয়ের মধ্যে সুতো ভরিয়ে ছোটোখাটো কোনো সেলাই করতে চায়, সেক্ষেত্রে দেখা যায় যে তারা কিন্তু একা এই সুইয়ের মধ্যে সুতো পরতে পারে না, তখন বাড়ির অন্যান্য সদস্যদের সাহায্য নেয়। আর আমরা যদি তখন অন্য কোনো কাজে ব্যস্ত থাকি তখন কিন্তু আরও বিরক্তি লেগে যায়। তাই যদি ঘরে দেশলাই কাঠি থাকে, দেশলাই কাঠির সাহায্যে কিন্তু এবার থেকে আমরা শুয়ের মধ্যে সুতো ভরে নিতে পারবো। কীভাবে? এখানে একটা দেশলাই কাঠি নিয়ে নিয়েছি আর নিয়ে নেবো ঝাঁটা থেকে বের করে এরকম একটা সুতো। ঝাঁটার মধ্যে যে সুতোগুলো থাকে এখানে এই একটা সুতোর প্রয়োজন হবে। এরপর এই ঝাঁটার সুতোটাকে এইভাবে হাফ করে ভাঁজ করে নিয়ে দেশলাই কাঠির মধ্যে একটা সেলোটেপ দিয়ে আটকে রাখবো। আর এই অর্গানাইজারটা কিন্তু আমরা একবার বানালে বারবার ব্যবহার করতে পারবো, হারিয়ে যাওয়ার যদি ভয় না থাকে সেক্ষেত্রে বারবারই এটাকে আমরা ব্যবহার করতে পারবো। তো দেখতে পাচ্ছ সুন্দর মতো কিন্তু এটাকে আমরা ঝাঁটার সুতোর মধ্যে সুইটাকে ভরে নিয়ে তারপর হালকা করে যদি ওপর দিক থেকে সুতোটাকে ভরে নিই, সেক্ষেত্রে আস্তে আস্তে যদি আমরা সুইটাকে টান দিই তাহলে সুন্দর মতো কিন্তু সুইয়ের মধ্যে সুতো পরা হয়ে যাবে আর কাজটাও কিন্তু সহজ হবে। যতই ছোট সুই হোক, চোখের প্রেশার ছাড়াই কিন্তু সুন্দর মতো আমরা সুইয়ের মধ্যে সুতো ভরে নিতে পারবো। তো আশা করছি আজকে সমস্ত টিপস তোমাদের কাজে দেবে। টিপসগুলো যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।